জয় শিবধাম, জয় মা তারাশঙ্করীর জয়। আজকে আমরা যেখানে এসেছি তারাশঙ্করী পীঠ বলা যেতে পারে, তারাশঙ্করী ধাম বলা যেতে পারে। এবং সবার আগে বলি যে সুমিত, আমি ওকে সুমিত বলেই চিনি, কারণ শিবধামের সাথে ওতপ্রোতভাবে জড়িত দীর্ঘদিন ধরে। তা সুমিত, এই তুমি যে এই সাধনা মার্গে রয়েছো এবং এই ভক্তিভাবে তন্ত্রক্রিয়ার মাধ্যমে তুমি আমাদের এই পরম্পরাটাকে বজায় রেখে এগিয়ে নিয়ে চলছো, তা এটা কবে থেকে শুরু হয়েছে? প্রথম কবে থেকে শুরু হয়েছে আমি সেটাই জানতে চাইছি।
এটা আমার শুরু হয়েছে, আমার তো বংশের মা যিনি আছেন, আমার গর্ভধারিণী মা, তিনি একটা পরিবার থেকে বিলং করেন যিনি যারা তন্ত্রের একটা শ্রেষ্ঠ জায়গায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেখান থেকে মায়ের অধ্যবসায় এবং মা আমাদেরকে ছোট থেকে বড় করেছে সেই অধ্যবসায়ের মধ্যে এবং নিয়ম বর্তিতার মধ্যে বড় করে আমাদের পুজো সাধনা একটা জীবনকে শৃঙ্খলতার মধ্যে বজায় রেখেছে।
হুম হুম ঠিক।
বজায় রেখে নিজের হাতে মা চক্র থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের ক্রিয়াকলাপ আমাদের শিখিয়েছে এবং সেখান থেকে আমরা এখন এই পরম্পরা চালিয়ে যাচ্ছি।
হুম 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 এখানে তো পঞ্চমুণ্ডির আসন আছে এবং নিয়মিত হোম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা পঞ্চমুণ্ডির আসন যেরকম আমরা শুনে এসেছি, পঞ্চমুণ্ডির আসন বিভিন্ন প্রকার হয়, যে আলাদা আলাদা প্রজাতির পশুর নিয়েও হয় এবং মনুষ্য যে স্কাল হয় সেটা নিয়েও হয়।
হ্যাঁ।
তো এখানে কি হিসাবে রয়েছে এবং কিভাবে এটাকে জাগানো হয়েছে?
অ্যাকচুয়ালি পঞ্চমুণ্ডী করতে গেলে পাঁচ রকমের মুন্ড দরকার হয়, যেগুলো একে অপরের বিপরীত হবে।
ঠিক ঠিক, বিপরীত হবে।
হ্যাঁ, তো প্রথম কথা সাধনার ক্ষেত্রে বলা যায় সাধককে বিল্লমূল করে তারপরে সেই মুন্ডকে স্নান করিয়ে তার নেগেটিভ এনার্জিকে দূর করে তার উপর কন্টিনিউ জপ করে তার মধ্যে পজিটিভ ঊর্জাকে তৈরি করতে হয়, করে সেই বেদি স্থাপন করতে হয় এবং তার উপর দেবীকে প্রতিষ্ঠা করতে হয়।
হ্যাঁ। হুম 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 হুম
তবে শুধু প্রতিষ্ঠা করলে হয় না, নিষ্ঠাবান সংযমতা এবং প্রত্যহ দেবীর অর্চন করে সেই সাধককে সেই বেদিকে বজায় রাখতে হবে, নচেত সেই বেদি নিস্তেজ হয়ে যাবে, কোনো কাজ দেবে না।
হুম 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 হুম
আর যেটা এখনকার দিনে সাধকদের দেখা যাচ্ছে যে উত্তরসূরি, বর্তমান উত্তরসূরিরা ঠিকমতো রাখতে পারে না, তারা ভাবে যে বাপ দাদুরা একটা করে গেছে সেটা চলে গেলেই হলো।
একদম।
কিন্তু আমার সেই বর্তমান জেনারেশনের জন্য বলা যে তোমরা প্রত্যেকে সচেতন হও, যেটা করে গেছে খুবই দুর্লভ জিনিস, এখন হওয়াটা খুবই চাপ। তাই আর বর্তমানে ভবিষ্যতে যা বর্তমানের যা অবস্থা, এই পরিবেশের পরিপ্রেক্ষিতে আমি সবসময় বলবো যে নিজেকে সংযত করে ওই অভয় পথ ধরে থাকো এবং জিনিসটাকে একটা নিয়মের মধ্যে মেনটেন করে চলো, যাতে তোমার জীবনটা তোমার ইষ্টর প্রতি শরণাগত হয়।
হুম একদম একদম ঠিক
ইষ্ট যদি সহায় হয় কোনো বিপদ তোমায় ছুঁতে পারবে না।
ঠিক ঠিক।
গুরু কৃপা, আমরা তো গুরু ইষ্টকে তো চোখের সামনে দেখতে পাই না, গুরুকে দেখতে পাই। বর্তমানে দেখা যাচ্ছে গুরুর ওপর থেকে সব শিষ্যরা মানে সদাচার কি বলবো ব্যভিচারী হয়ে উঠছে।
হুম
গুরুর বিচার গুরুসম মানুষকে তাচ্ছিল্য করা, বিভিন্ন রকম কটু কথা বলা, কেউ একটু ভালো করলেই তাকে নিয়ে হ্যানা ত্যানা ইনকাম করছে।
ঠিক ঠিক ঠিক। আমাদের পর আমাদের যে পরম্পরা তার মধ্যে অন্তর্কলহ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অন্তর্কলহ ভীষণ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর মূল জায়গায় বসে আছি আমরা নিজেরা।
এটা আমাদের ধর্মনাশও হচ্ছে।
ধর্মনাশ তো হচ্ছেই, আমরা বুঝছি না যিনি আমায় মন্ত্রদাতা বা যিনি আমায় পথ দেখিয়েছে, আমি তার শরণাগত থাকলে ইষ্ট আমাকে অবশ্যই সহায়তা করবে।
হ্যাঁ,
তিনি তো মাতা, তিনি পিতা, তিনি আমাদের সন্তান রূপে জন্ম দিচ্ছে।
ঠিক
আমি যদি মনে করি যে বাবাকে দেখে আমাকে এখন বাবা সমতুল্য হতে হবে, তাহলে আমি কি করে চলবো? এবং সেই নিয়ে মনের মধ্যে হিংসা সৃষ্টি হয়, সেখান থেকে বাইরে কুরুচিকর মন্তব্য, গুরুর প্রতি ব্যভিচার, শেষে কিন্তু ইষ্ট তাকে ঠিক শাস্তি দিচ্ছে।
ঠিক ঠিক ঠিক। হুম হুম হুম
তখন সে বুঝতে পারছে না যে কোন দিকে, না পাচ্ছে গুরুর চরণ ধরতে, আর অভয়াচরণ তো পাবেই না কোনো মতে, কেন গুরু মুখ ঘোরালে অভয় কোনোদিন তাকাবে না।
হুম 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 হুম। এই যে তন্ত্র পরম্পরা, এই যে বৈদিক সভ্যতা, যে আমরা যে পরম্পরা এগিয়ে আসছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে এখন কি হয়ে গেছে, দর্শনের থেকে প্রদর্শনের ব্যাপারটা বেশি হয়ে গেছে। যে যতটা না আমরা আধ্যাত্মিকভাবে জুড়ে যেতে পারছি, তার থেকে কিন্তু আমরা এই যে ভার্চুয়াল ওয়ার্ল্ড, একটা ভার্চুয়াল পৃথিবী, তার মধ্যে আমরা প্রদর্শন করছি বেশি, দেখাচ্ছি বেশি, একটা দিখাবট অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
তো এই ব্যাপারে তুমি কি বলবে?
আমি বলবো, আমার দাদু বলতেন যত গুপ্ত তত পোক্ত।
ঠিক।
বিভিন্ন জায়গায় দেখি পুজো হওয়ার আগেই বাটি বসিয়ে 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 রেখে দিয়ে উল্টে দিয়ে ছবি পোস্ট হয়।
হুম।
আমার কাছে স্পষ্ট বলা সে সকল সাধকদের উদ্দেশ্যে বা যারা অনেক বড় মহজ্ঞ হয়েছে, যে গুরু তো সবার অগোচরে বদ্ধ ঘরের মধ্যেই ক্রিয়াকলাপ তোমায় শিখিয়েছে, যা মাতৃজননের অঙ্গ স্বরূপ বা সমতুল্য, সেটাকে জনসম্মুখে তুলে নেওয়াটা কতটা বড় অপরাধ।
হ্যাঁ। হুম হুম
তো কোন বোধজ্ঞানে, কোন তুমি যদি ভগবতীর পুজোই করো, চণ্ডীতে বলছে চিতি রূপে না কৃতস্ন মেতব ব্যক্তং দেবী স্থিতা জগৎ। তো আমার চেতনা যদি জাগ্রত না হয়, আমি যদি সেই গুপ্ত ক্রিয়াকে সবার সামনে উল্লঙ্ঘন করি, তাহলে আমার সাধনার কোন জায়গায় আর মার্গ রয়েছে, বা আমি গুরুর কোন পরম্পরা, গুরুর কোন আদেশকে মানছি?
হুম। ঠিক
এটা উচিত নয়।
ঠিক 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 ঠিক। আর এটা কোন জায়গায় অবস্থিত তুমি যদি একটু বলে দিতে।
এটা পাইকপাড়া ফার্স্ট রোডে অবস্থিত তারাশঙ্করী গৃহ মন্দির, ফার্স্ট রোড শীতলা মন্দির, তিন নম্বর ওয়ার্ড অফিসের অপোজিটে মা রয়েছেন।
হুম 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 হুম। আর পঞ্চ পঞ্চমুণ্ডী কি মায়ের বেদির বেদির নিচে আছে?
পঞ্চমুন্ডি মায়ের বেদির নিচে আছে, মুন্ডাসন আছে।
এটা কত বছর ধরে হয়ে আসছে, এই পরম্পরা চলে আসছে?
এটা আমার জন্মের আগে থেকে হয়ে আসছে এবং সেখানে আমার দাদু পূজা করতেন, যোগীরাজ, যোগীরাজ পূজা করতেন, গুরু দাদু পূজা করতেন।
আচ্ছা, কে শুরু করেছিলেন কে প্রথম প্রথম নাম কি একটু ওনার নাম? যোগীরাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিনি সাধনা পূজা করে জাগ্রত করে গেছেন এবং তার পরবর্তী পর্যায়ে আমি তারানন্দজির কাছ থেকে দীক্ষা নিয়ে এবং আশ্রয় পেয়ে সেগুলো চালাচ্ছি।
তার হুম হুম হুম। আর দুর্গা পূজাও তো হয়ে আসছে দেখতে, কতদিন ধরে হয়ে আসছে দুর্গা পূজা?
হ্যাঁ, দুর্গাপুজো আমাদের এটা এগারোতম পুরুষ আমি।
এগারোতম পুরুষ।
হ্যাঁ, আমাদের বাংলাদেশের বাড়িতেও হতো, এখানেও হতো।
আচ্ছা।
এখানে বিভিন্ন পরিবারের সবার মধ্যে ভাগ হয়ে গেছিলো পুজোটা। তো কালক্রমে যেটা হয়, লোকবল কম হওয়াতে অনেক নিয়মকানুন পরিবর্তন তো হয় না, কমে যায়।
হুম হুম হুম
যেটা দশটা করতো সেটা দুটো এসে থামে।
হুম
তো বিভিন্ন মানুষের বক্তব্য, সারা বছর দায়িত্ব না নিয়ে একদিনে এসে বিভিন্ন এটা হচ্ছে না সেটা হচ্ছে না। তো তার চেয়ে আমি মনে করি যে প্রত্যেকে নিজের নিজের কুলদেবীকে নিজের নিজের বাড়িতে পূজা করো, মহাসমারোহে করো, কাউকে দেখানোর তো প্রয়োজন নেই।
হুম।
আমি পুজোটা ঠিক করে করলেই হলো।
ঠিক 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 ঠিক।
আমার আর মায়ের মধ্যে সেই সম্পর্ক ঘনিষ্ঠ হলেই হলো, আমি মনে করি সেটা।
একদম।
আর গুরুর আশীর্বাদ তো মাথার উপর রয়েছে।
আর মা তারা এখানে কি রূপে বিরাজমান?
আমাদের এখানে মা তারা তিনটে রূপে বিরাজমান।
মানে এরকম আমি ক্যামেরাম্যানকে রিকোয়েস্ট করবো মাকে একটু ভালোভাবে দেখাতে সকল ভক্তগণকে। হ্যাঁ, কি কি রূপে বিরাজমান তুমি যদি একটু বলতে।
এখানে তারা মা আছেন, প্রথম কথা উগ্র রূপ, তাই উগ্র তারা।
হ্যাঁ।
একদিক দিয়ে মায়ের জটা নেমে গেছে, তাই এক জটা, এবং নীল বর্ণ, তাই নীল সরস্বতী, অর্থাৎ ভক্তি মুক্তি জ্ঞান প্রদায়িনী।
হুম হুম। বাহ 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 বাহ।
এছাড়া তারা আটটা তারার ভেদ আছে।
হ্যাঁ।
আমরা মূলত এখানে এক জটা উগ্র নীল সরস্বতী রূপে পূজা করি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এনার নাম তারাশঙ্করী।
মা তারা শঙ্করী।
হুম
কেন কি তারার প্রত্যেকটা রূপই অশ্লীলভাবে রয়েছে, শিবের সাথে রতাতুরা অবস্থায়।
হুম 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 হুম
তো এখানে দেবীর বিগ্রহ এমনই রতাতুরা অবস্থায় রয়েছে যার মাধ্যমে দেবীকে তারা শঙ্করী রূপে খ্যাত করা হয়েছে। অর্থাৎ তিনি শঙ্করের সাথে ক্রীড়ারত হয়ে জগৎ সৃষ্টি সংসারকে সৃষ্টি করছে। তার চোখের মধ্যে চন্দ্র সূর্য রয়েছে, যার মাধ্যমে পৃথিবী দেখছে। উপর নয়নে আছে অগ্নিজ্যোতি, যা রবিজ্যোতির সমান।
হুম
এবং মায়ের বিশাল একটা ভুঁড়ি আছে, খর্বা লম্বদরি ভীমাং ব্যাঘ্র চর্মবেদং কোটি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ওই ওই লম্বদরি ভীমা, এই যে বড় ভুঁড়ি, এখানে মা অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে ধরে রেখেছেন, যার মাধ্যমে জগৎ সৃষ্টি হচ্ছে।
আর এখানে নিয়ম নিয়মিত হোম হচ্ছে, হবন হচ্ছে।
হ্যাঁ, নিয়মিত হবন হচ্ছে, নিয়মিত হোম হয় এবং এই ধুনির আগুন দিয়ে আমাদের আরতি হয়।
হ্যাঁ। হুম।
যা যাবতীয় যা কর্ম, মাঙ্গলিক হোমদোষ অর্চন, সমস্ত কিছু কর্ম এই ধুনিতেই হয় আমাদের।
তা সকলের উদ্দেশ্যে একটা ছোট বার্তা, যারা অনেকে আছে শিবধামে আসছে, তুমি যেরকম দীর্ঘদিন ধরে শিবধামের সাথে জুড়ে আছো, আমরা কিন্তু শিবধামের তরফ থেকে এটাই চাই যে ভক্তিভাব বাড়ুক।
সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো,
এখনকার দিনে মানুষ যত শিক্ষিত হচ্ছে, ইন্টেলেকচুয়াল হচ্ছে, তারা নিজেদেরকে অহংকার একটা তাদের মধ্যে সূক্ষ্ম অহংকার তৈরি হচ্ছে। এর ফলে আমাদের পরম্পরাকে আমরা ভুলে যেতে বসেছি এবং আমরা তাচ্ছিল্য বোধ করি এসব ব্যাপারে নিয়ে, যে আগে এগুলো তো জাস্ট হয়ে আসছে, এগুলো কিছুই না, এখন সায়েন্সের যুগে এসব আবার আছে নাকি, এসব আবার হয় নাকি? তো সকলের জন্য একটু বার্তা যদি তুমি একটু বলতে।
আসলে কি মানুষ যখন বিপদগ্রস্ত হয় তখন মানুষ শরণাগত হয়।
হ্যাঁ।
আর মানুষের একটা স্বভাব কি আছে, যেটা মানুষের সহজাত স্বভাব, দরকার মিটে গেলে ভুলে যাওয়া মানুষকে।
হুম। ঠিক।
আজকে যারা ধাম থেকে উদ্ধার হয়েছে বা একটা আলোর পথ দেখেছিল, তারা ভেবেছিল যে গুরুদেবের অনেক হয়েছে, অনেক প্রতিপত্তি হয়েছে, গুরুদেবের মতো জায়গায় যাও, গুরুদেবের মতো জায়গায় বসো। তার নিজের জীবনের সমস্যাগুলোকে তিনি অদেখো করে যে দশজনের সমস্যা দেখে, সেই জায়গাটা বোঝো, তবে আজকে তুমি তার জায়গায় যাবে, তবে আজকে তুমি তার জায়গায় যাবে। এই সর্বোপরি একদম এই মায়ের ফুল পড়লো। মা স্পষ্ট কথায় তো কষ্ট নেই ভাই, একটাই কথা বলবো যে শাস্ত্র একটা কথা বলেছে যে যদাপি মোর গুরু সুরবাড়ি খায়, তদাপি মোর গুরু নিত্যানন্দ রায়। তো গুরু বিচার কোনোদিন করতে নেই।
ঠিক।
আর একটা কথা বলবো যে তোমরা নিষ্ঠা পথে থাকো, গুরুর ওপর আরোপ করা, আঙুল তোলা এগুলো বন্ধ করো। এবং যে তোমাকে ভক্তি সাধনের মার্গ পথ দেখাচ্ছে তার চরণটা আশ্রয় করে থাকো। তিনি যদি ঠিক থাকে, তুমি যদি তার কাছে গিয়ে কিছু অনুভব করতে পারো, তবেই তুমি তার থেকে মন্ত্র দীক্ষা নিচ্ছ। তারপরে যদি তুমি তার উপর আঙুল চালাও, যেটা আজকে হয়, পাঠ করলাম পরে দীক্ষা নিয়ে গেলেই সব বড় বড় পালোয়ান হয়ে গেল, তখন আর কেউ, তখন মহারাজা গরু ছাগল হয়ে যায়। সেখান থেকে আমি বলবো যে তোমরা সেটা না করে গুরু যা দিচ্ছে সেটা নিয়ে সেটাকে চর্চায় রাখো, শেখো। দেখবে মা, মায়ের হাত পা মাথায় পেছনে দাঁড়িয়ে থাকবে, আর কারোর দরকার হবে না।
জয় শিবধাম, জয় মা তারা। এইভাবে জুড়ে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর অবশ্যই এদিকে আসলে আপনারা তারাশঙ্করী মায়ের দর্শন করে যাবেন, তার আশীর্বাদ নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবধাম, জয় মা তারা, জয় শিবধাম।
সিদ্ধিপ্রদম কামদম ওম গং গণপতয়ে স্বাহা। ওম শ্রীম হ্রিং ক্লিং গ্লং গং গণপতয়ে বড় বড় সর্বজন বসনে স্বাহা। ওম শ্রীম হ্রিং ক্লিং গ্লং গং গণপতয়ে বড় বড় সর্বজন বসনে স্বাহা। ওম শ্রীম হ্রিং ক্লিং গ্লং গং গণপতয়ে বড় বড় সর্বজন বসনে স্বাহা। ওম শ্রীম হ্রিং ক্লিং গ্লং গং গণপতয়ে বড় বড় সর্বজন বসনে স্বাহা। ওম শ্রীম হ্রিং ক্লিং গ্লং গং গণপতয়ে বড় বড় সর্বজন বসনে স্বাহা।
মায়ের ছবি নিয়ে রাখবেন।
ওম সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতান্বিত মনুস্তমাত্র প্রসাদেন ভবিষ্যৎ সংশয় স্বাহা। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতান্বিত মনুস্তমাত্র প্রসাদেন ভবিষ্যৎ সংশয় স্বাহা। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতান্বিত মনুস্তমাত্র প্রসাদেন ভবিষ্যৎ সংশয় স্বাহা। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতান্বিত মনুস্তমাত্র প্রসাদেন ভবিষ্যৎ সংশয় স্বাহা। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতান্বিত মনুস্তমাত্র প্রসাদেন ভবিষ্যৎ সংশয় স্বাহা। ওম সর্ববাধা মহাগৌরা বৈ জগনি কোটি পরিবৃতা বৈ ভদ্রকাল্যৈং দুর্গা নাম অগ্নয়ে স্বাহা।
মহাগৌরা
ওম হ্রিং দুর্গা দেবতায় প্রত্যঙ্গ অঙ্গ দেবতাভ্য স্বাহা। আবরণ দেবতাভ্য গণেভ্য স্বাহা।
ওম হ্রিং দক্ষ যজ্ঞ বিনাশনে মহাঘোরা বৈ যোগিনী কলি পরিবৃতা বৈ ভদ্রকালী দুর্গা মঙ্গল স্বাহা। ওম হ্রিং ইদং পূর্বং প্রাণবুদ্ধি দেহ ধর্মাধিকারত জাগ্রত স্বপ্ন সুষুপ্ত বস্তাশ্চ মনসাবতা কর্মণা হস্তাভ্যাং পদ্মাং দৌরেণ শিষ্ণাদুক্তং দক্ষিতং দক্ষিতং তৎসর্বং ব্রহ্মাপনমস্তু মাং মুদে। পুণ্যমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম পুণ্যাহম ওম পুণ্যাহম ওম পুণ্যাহম। জয় মা। প্রত্যালীরপদাঙ্ঘোরে মুন্ডমালা বিভূষিতে সর্বালম্বদরী ভীমে উগ্রতারে নমস্তে। নমো এতৎ অধিপতয় উন্মুক্ত ভৈরবায় নমো এতৎ সম্প্রদানায় সাংসমাত্র সুধাদ মহাকাল ভৈরব সহিত শ্রীমতা দেবতার নিবেদয়ামি নমো। ওম ব্রহ্মা। আনিয়েছি তাদের জন্য।
আরে বাবা, জয় মা তারা সুন্দরী।